হ্যালো বন্ধুরা, আজকে চলেছি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যেই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কেওড়া, যেটা সুন্দরবনের একটা সুন্দরবন ম্যানগ্রোভ জঙ্গলের একটা ফল বলা যেতে পারে, যেটাকে বলে কেওড়া। খেতে খুব টক হয়। তোমাদেরকে দেখাবো, আমরা সেই দিকে যাচ্ছি, একটু কাদায় নামতে হবে, তোমরা দেখতে থাকো, আমরা দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা, এটা আমার সেকেন্ড ব্লগ, একটু সাথে থাকবেন। ফার্স্ট ব্লগটা ছেড়ে দিয়েছি, আপনারা দেখলে কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব এবং বেল আইকন বাটনটি প্রেস করে একটা কমেন্ট করে দেবেন মিষ্টি করে, ঠিক আছে? তো বন্ধুরা, এই দেখুন আমাদের জঙ্গল সাইড, এইটা জঙ্গল সাইড। তো আমাদের এইটা রাস্তা, এর ওপাশে একটা ছোটো মতো একটা নালা, মানে একটা খাল টাইপের আছে, ওপাশে জঙ্গল আছে। তো আপনাদেরকে নদীর সাথে জঙ্গলটাও দেখাবো, এবং জঙ্গলটা বিশাল বড় এবং নদীটাও বিশাল বড়, আপনারা দেখলে বুঝতে পারবেন। এপার থেকে ওপার দেখা যায়, ঠিক আছে? আমরা দেখুন একটু উঁচু করে দেখানোর চেষ্টা করছি আমরা, ওই ধারে আছে, ঠিক আছে? তো সাথে থাকুন, দেখতে পাবেন এবং ভিডিওটি শেষ অবধি দেখুন, মজা পাবেন। বন্ধুরা, তো দেখুন প্রচুর মেঘ উঠেছে এবং কেওড়া গাছটা দেখা যাচ্ছে। জঙ্গলে এখন জল উঠে আছে, এই জন্য যেতে পারছি না, ঠিক আছে? আমরা দেখুন দূর থেকে এই যে সেই কেওড়া গাছ। আমার ফোনের থেকে বেশি জুম হবে না, একটু ফোনের ক্যামেরা লো আছে, ঠিক আছে? তো বন্ধুরা দেখুন, আমরা জঙ্গলের সাইডে চলে এসেছি, কিন্তু জঙ্গলে ঢুকতে পারছি না। এইটা রাস্তার পাশে, ঠিক আছে? এইখান দিয়ে এইখানটায় এরকম একটা ডোবা মতো টাইপের, মানে এটা একটু এই রাস্তাটা করার সময় এই থেকে মাটি তুলেছিল। ওপাশে নদী, আবার জঙ্গল, ঠিক আছে? তো আপনাদেরকে নেক্সট ব্লগে দেখাবো, এবং নেক্সট ব্লগে আরও একটা জিনিস দেখাবো, আমাদের গ্রামের পরিবেশটা কীরকম এবং আমাদের গ্রামটা কীরকম। এবং আমি ব্লগটা তৈরি করছি গোসাবা রাঙাবেলিয়া থেকে, ঠিক আছে? আমার নাম ছোট্টু।